প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন থাকে যে তার বাপের বাড়ির সবার সাথে যেন তার হাজব্যান্ডের সম্পর্কটা অনেক বেশি ভালো থাকে।
কে
তাহলে দেখবেন ওই মেয়েটার কাছে সংসার করাটা ঠিক যেমন ইজি হয়ে যাবে, ঠিক ওইভাবে তার বাপের বাড়ির সবাইকে ছেড়ে দূরে থাকাটাও কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে। তো আজকে হুট করে বাপের বাড়িতে কেন চলে গেলাম আর হাসান সেতু তার শ্বশুর বাড়ির জন্য কি নিয়ে গেল সবকিছুই থাকবে আজকের ভিডিওতে। সো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
যাক
আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনে সুন্দর ব্লগ নিয়ে। সকাল সকাল আমি এবং হাসান সেতু দুজন তোমাদেরকে গুড মর্নিং বললাম। দুই গ্লাস গরম পানি, সাথে একটু লেবুর রস, সাথে একটু ইসবগুলের ভুসি নিয়ে। আর এদিকে দেখো আমার পঙ্কি মিনুরও কিন্তু এখনো ঘুম ভাঙে নাই, মানে সে এখনো ঘুমের হাই কাটতেছিল। আর এইদিকে আমি একটু বাগানটা দেখতেছিলাম, আর আমাকে হাসান সেতু বলতেছিল যে সে তার শ্বশুর বাড়ির জন্য আজকে আমাদের পাখির বাসার বাগান থেকে কি নিয়ে যাবে নিয়ে যাবে বলেই খালাস।
নিয়ে
তো আমি চলে আসলাম একটুখানি শাক তোলার জন্য। এখানে অনেকগুলা শাক হয়েছিল, আর এই শাকগুলো আম্মু অনেক বেশি পছন্দ করে, তাই আম্মুর জন্য একটু শাক কেটে নিতেছিলাম। আর আমাদের পঙ্কির মধ্যে দুইটা ক্যারেক্টার কাজ করে। আমাকে দেখলে সে নিজেকে রাজা ভাবে, সারাদিন আমার গা ঘেঁষে থাকতে চায়, যেমনটা তোমরা দেখতে পারতেছো এখন ভিডিওতে। আর হাসান সেতুকে দেখলে তার ক্ষুধা লেগে যায়, মানে হাসান সেতু যেহেতু ওকে সবসময় খাবার টাবার দেয়, খাবার আমি মেখে দিলেও দেখা যায় হাসান সেতুই ওকে খাওয়ায়। এই কারণে হাসান সেতুকে দেখলে সে চিন্তা করে যে সে তাকে খাবার দিতে বের হয়েছে। আর এদিকে মাশাআল্লাহ আমার অর্কিডে আরো একটা ফুল আসছে, দেখো দুই রকম ফুল আসছে অর্কিড গাছটা। তার এই যে দেখো কতগুলা শাক হয়েছে পাখির বাসাতে মাশাআল্লাহ। তো একটু খিচুড়ি আর ডিম খেয়ে জাস্ট ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, রেডি টেডি হওয়ার কোনো কিছু নাই, চুল যেভাবে বাঁধা আছে এভাবেই থাকবে। আর যে জামাটা পরেছি এটা কিন্তু অনেক কমফোর্টেবল একটা কুর্তি, যেটা আরশ থেকে নেওয়া, ওদের পেজ লিঙ্কটা ভিডিওর কমেন্ট সেকশনে থাকবে। তোমরা অনেকে আমার এই পায়ের আংটিগুলা ডিটেলস চাচ্ছিলা, এগুলা হচ্ছে আমি অনেক আগে বানাইছিলাম রূপার এগুলা, এটা অনেক সুন্দর অ্যাডজাস্টেবল, খুবই বেসিক সিম্পল একটা ডিজাইন। আমার কাছে পায়ে আংটি পরতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে কিছু পুঁই শাক, কলমি শাক আর হচ্ছে এলেঞ্চি শাক আমি একসাথে নিয়ে নিছিলাম, ওগুলাকে এখন সুন্দর করে প্যাকেট করে নিলাম। আর আমি একটু ভিডিওগুলো রেগুলার যেহেতু দিচ্ছি না, তো তোমাদের কাছে মনে হইতে পারে সেই দিন তো বাপের বাড়িতে গেলেন এখন আবার যাইতেছেন, প্লিজ এই ধরনের কোনো কথা বলবেন না। আমার বাপের বাড়ি ভাই, তাও আবার এত কাছে, অবশ্যই যাব, লাগলে দিনে ছত্রিশ বার যাব। আরেকটা কথা দেখো, আমি একটা সাজনা গাছের ডাল এখানে রাখছিলাম, সেটা থেকেও মাশাআল্লাহ পাতা আসতেছে, হয়তো আর কিছুদিন পরে অনেকগুলা পাতা চলে আসবে। তো সবার সাথে বিদায় নিয়ে, সবার সাথে বলতে আসলে বাসায় তো নিচে কেউ নাই। তো এই যে আমি আর হাসান সেতু বের হয়ে পড়লাম, বাট আজকে আম্মুর জন্য আমি আরো একটা জিনিস নিয়ে যাব। আমি ওই দিন যে টেস্টি ট্রিট থেকে বিস্কিটটা আনছিলাম, ওই বিস্কিটটা নেওয়ার জন্য চলে আসলাম টেস্টি ট্রিটে। এই বিস্কিটটা অনেক বেশি মজা, তাই আমি এটা একটা নিয়ে নিলাম আম্মুর জন্য, কারণ আম্মু এই টাইপের সল্টেজ বিস্কুটগুলো খাইতে অনেক বেশি পছন্দ করে। আর আমি টেস্টি ট্রিটে ঢুকে হাসান সেতুকে একটা কল দিছিলাম, সে তাড়াহুড়া করে চলে আসছে। দেখো ব্যাগটাও রাস্তায় ফেলে দিছিল। এই বাসাটা অনেক সুন্দর লাগতেছে, কারণ বাসার উপর অনেকগুলা গাছ আছে।
সে
ঢাকা শহরে যারা থাকে তারা কিন্তু গাছ পছন্দ করলেও গাছ লাগানোর জায়গা পায় না, বাট আমি যখন এদিক সেদিক যাই দেখি যে মানুষের বারান্দা ছাদে অনেক গাছ লাগানো। দেখো রাস্তাটা কত সুন্দর লাগতেছিল।
আসলে
আসলে ওই সময় রাস্তায় বের হলে মনে হতো সবাই স্বাধীন, সবাই সবার ইচ্ছা মতো সমস্ত কিছু করতে পারতেছে।
কিছু
কিছু জায়গাতে দেখলাম ভাইয়ারা অনেক সুন্দর করে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছিল, আর কিছু জিনিস দেখে আসলে অনেক খারাপ লাগছিল।
যাই
যাই হোক, ওগুলা নিয়ে আর কথা না বাড়াই এই যে বাসার নিচে চলে আসলাম। এদিকে হাসান সেতুকে বললাম সুন্দর করে একটা হার্ট বানাও, কিন্তু কে শুনে কার কথা, সে একেবারেই হার্ট বানাইতে পারতেছিল না, বাট তারপরও যা বানাইছি it's okay. তো সে আমাকে বাসার নিচে নামাই দিয়ে সে কিন্তু অফিসে চলে গেছে।
কে
আমি বাসায় এসে দৌড় দিয়ে চলে গেলাম আমার আম্মুর কাছে, যে আম্মুকে বললাম দেখো আমি তোমার জন্য কি নিয়ে আসছি। আম্মু বিস্কিটটা দেখে যতটুকু খুশি হয়েছে, বাট শাক দেখে অনেক বেশি খুশি হয়ে গেছিল আলহামদুলিল্লাহ।
কিছু
কিছু মানুষের জন্য আপনি কলিজা কেটে দিলেও মনে হবে যে কম দিছেন, আর কিছু মানুষের জন্য অল্প কিছুতেই তার অনেক খুশি হয়ে যায়। এই যে চকলেট বাদাম এগুলা হচ্ছে ভাইয়া পার্সেল ডেলিভারি দিতে গেছিল, ওই আপু দিয়ে দিছিল। Thank you so much আপু আপনাকে।
কে
আচ্ছা, তোমাদের কাছে মনে হচ্ছে না আপু কিসের পার্সেল ডেলিভারির কথা বলতেছে, দাঁড়াও সেটাও বলতেছি, বাট তার আগে চলো ভাত খেতে চলে যাই। আমরা আজকে ভাত খাবো ডিম ভাজি দিয়ে, সাথে একটা তরকারিও ছিল না, তরকারি না সরি ডাল ছিল, ডাল ডিম বোম্বাই মরিচ, সাথে হচ্ছে গরম গরম ভাত।
লো
দুপুরের খাবারটা একেবারে জমে গেছে। আমার কাছে এই টাইপের খাবারগুলো খাইতে অনেক বেশি ভালো লাগে।
কে
খাবার যত সিম্পল হয় খাইতে তত বেশি মজা হয়। এইদিকে দেখো আমার আম্মু আর একদমই দেরি করে নাই, সে শাকগুলা বাছতে চলে গেছে, আর ননি চলে আসছে আমার জন্য ফুল নিয়ে। আর আজকে একটা জিনিস কি তোমরা নোটিস করছো যে আইজান ননির কানের দুলগুলা, আইজান ননি আমি তিনজনেই আজকে সেম সেম কানের দুল পরছি।
আর
তো ওদের কানে সুন্দর করে ফুল দিয়ে দিলাম, তাই ননি আবার বলতেছে আমি তোমার কানে আমি একটা ফুল দিয়ে দেই। আমার লাইফে খুব কম বন্ধু আছে, বাট এই যে আইজান ননিকে দেখতে পারতেছো ওরা কিন্তু আমার কাছে পুরো বন্ধুর মতোই। এই যে যে পার্সেল ডেলিভারির কথা বলছিলাম, এই হচ্ছে আমাদের সেই পার্সেল প্যাকিং এর কাজ চলতেছে।
সে
তোমরা যারা এখনো জানো না যে আম্মু কিন্তু ম্যাজিক মশলাগুলার জন্য আলাদা একটা পেজ খুলেছে ননির দোকান, ওই পেজটা আমি আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে দিব, সেখানে গেলে কিন্তু তোমরা আম্মুর বানানো ম্যাজিক মশলাগুলা নিতে পারবা। তো আলহামদুলিল্লাহ আজকের মতো আমাদের যে পার্সেলগুলা ছিল ওগুলা ডেলিভারি হইতেছে। ব্যাপারটা স্বপ্নের মতো। আম্মু কিন্তু অনেক বেশি খুশি, আম্মু অনেক শখ করে এই জিনিসগুলা করে, এই কারণে আসলে আমরাও আম্মুকে অনেক বেশি সাপোর্ট করি।
আর
এই যে আজকে আমি বা আমার ভাই এই যে এত কিছু করতেছি বা এই যে ভিডিও সমস্ত কিছু কিন্তু আসলে আম্মুর জন্যই, কারণ আম্মু আমাদেরকে অনেক বেশি ইন্সপায়ার করে। আমি যদি বলি যে আজকে ভিডিও বানাবো না, আম্মু ইন্সপায়ার করে যে না কেন ভিডিও বানাবা না, অবশ্যই বানাবা। তো এই যে দেখো সবাই মিলে সন্ধ্যায় বসে আড্ডা দিতেছি, এই ফাঁকে আমার ভাই আসছে ছোট্ট একটা শার্ট পরে, ওকে বললাম তোর শার্টটা ছোট হয়ে গেছে ভালো লাগতেছে না, বলতেছে তোর ভালো লাগা লাগবে না, তুই ভিডিও বন্ধ কর, আমি এখন ভিডিও বানাবো।
আমি
আমি বরাবরই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাকে এরকম একটা ফ্যামিলি দিছে যারা আমাকে আমার থেকে বেশি বুঝে, আলহামদুলিল্লাহ।
আ
অলওয়েজ এটাই চাই সুখে দুঃখে সমস্ত কিছুতে আমি যেন আমার ফ্যামিলির পাশে থাকতে পারি। এই কারণেই কিন্তু ঘন ঘন দৌড় দিয়ে বাপের বাড়িতে চলে আসে। এই যেমন আইজান ননির পরীক্ষা, ওদেরকে পড়ানোর জন্য চলে আসলাম।
তো
আম্মু হচ্ছে বিশাল বড় একটা তেলাপোকা মাছ কাটতে বসে পড়ছে, আর এদিকে আমরা শুয়ে বসে পড়াশোনা করতে করতে আম্মু কিন্তু আবার আমাদের জন্য মজার একটা খাবার বানায় নিয়ে আসছিল। ভাই ট্রাস্ট মি, এইটা হইতেছে দুনিয়ার সব থেকে বেস্ট ফ্রেঞ্চ ফ্রাই, কারণ এটা যে একটু স্পেশাল ভাবে বানানো। এটার রেসিপি কিন্তু আম্মুর ফেসবুক পেজ ননি ফ্যামিলি ব্লগসে আপলোড করা আছে, অবশ্যই তোমরা এটা বাসায় বানাবার খাবা। বাচ্চা থেকে শুরু করে বড় যারা আছে প্রত্যেকের এটা অনেক বেশি পছন্দ হবে। স্পেশালি এটার যে সসটা আম্মু যে মেয়োনিজ না কি জানি বানাইছে, এটা অনেক মজা হয়েছিল।
কিছু
কিছু মানুষকে দেখছি আমার হাজবেন্ডের পেজে যে কমেন্ট করতে যে আমার ফ্যামিলি সবাই হচ্ছে ভিডিও ব্যবসা করে। বাই the way, video ব্যবসা করুক আর যাই করুক, কাজ করে খাইতেছে, আপনাদের মতো যে আরেকজনের কাছে যে তার বউয়ের বদনাম করতেছে না।
কতটা
ছোট মন মানসিকতার হইলে মানুষ এই ধরনের কথাও বলতে পারে। যাই হোক, আল্লাহ তাদেরকে হেদায়েত দিক।
তো এই যে
দেখো আম্মু কিন্তু মজা করে মাছ রান্না করছে, কলা দিয়ে চিংড়ি মাছ রান্না করছে, আর হচ্ছে শাক ভুনা করছিল, সরি শাক ভাজি করছিল। মাছের মাথাটা আমাকে দিয়ে দেওয়া হইতেছে বলে আমার ভাইয়ের একটু মন খারাপ হয়েছিল। পরে আমার আম্মু বলছে বড় মাছের মাথাটা তোর জন্য রেখে দিছি, মন খারাপ করিস না। তো এই যে বিদায়ের ঘন্টা টুংটুং করে বেজে উঠেছে, আমি এখন আস্তে আস্তে করে সবার কাছ থেকে বিদায় নিব। আর আমাকে বিশাল টিফিন কারি বাটি ভরে খাবার দিয়ে দেওয়া হয়েছে। কাঁচকলার তরকারিটা আমি অনেকদিন আগে খেতে চাইছিলাম, তখন আম্মু খাওয়াইতে পারে নাই বলে আজকে আমাকে রান্না করে বিশাল বড় বাটিতে করে দিয়ে দেওয়া হয়েছিল। আর তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল, কারণ কাঁচকলা আমার অনেক বেশি পছন্দের।
তো বলতে
বলতে বলতে একেবারে গেটের বাহিরে চলে আসলাম, তাও তো মন মানে না, মনে হয় থেকে যায়। আইজান ননিরও একটু মন খারাপ হয়েছিল আমি চলে যাব, তাই যাই হোক ভিডিওটা আর বড় না করি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছো সেটাও কিন্তু জানাবা। So that's all for today, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আমাদের জন্য দোয়া করো। আজকের মতো আল্লাহ হাফিজ।